আর এরা যদি ফুটবলের মতন ফাঁকা হবে তো যার কাছে যাবেন সাঁটা চেরা বাড়ি বাড়বে টাকা দিতে গেছে রফিক ভাই কত আছে তাহলে তো সতেরো হাজার আমি বললাম ভাই পঁচিশ দেওয়ার কথা যে যদি মাতিন দোয়া দিয়ে দেয় সাই গোষ্ঠী চোদ্দ পুরুষের কবরে যদি আগুন লেগে যায় কোন পানির গাড়ি সেই আগুন থাওয়া যায় আমি আপনার ফোন পেতে মেরে দেওয়ান এই করে করে সেচের পানি যা মটকায় তোলা হয়ে গেছে ও সমুদ্রিকার লাভানো যাচ্ছে আঠারোটা মরেছে যারা মেরেছে আর যারা মরেছে একটাও লেখা বড়া লেখা বড়া একটাও আর এরা যদি লেখা বড়া না তাহলে আমারও জালা আছে ওসি আপনামা দড়ি হাতে দেবে আমার দাদা আমরা কি করে মানব না মানবো সেটা আমার ব্যাপার তুমি নিমাই চাঁদের কোম্পানি তুমি কথা বলার কেড়া মাঠে বল খেলা হচ্ছে এখন একটা ছেলে বাপের হাত ধরে রাস্তাতে যাচ্ছে তুই বাবা বাবা ওই সাদা প্যানা গোল প্যানা ওইটাকে সবাই লাথি মারছে কেন বাবা তা বলছে কচি ওরে বলে বল সেই জন্যে সবাই ওরে মারছে তা বলছে ওরা লাগছে না বলছে না না ওটা একটা বল তো বলছে সবাই মিলে একাই মারছে তা বলছে ওই বলটা ওই গোলের ভিতর দিয়ে গেলে গোল হয়ে যায় তা বলছে বাবা সেনে বুঝলাম তা সবাই ওই একটা বল কে এত মারছে এমন ছেলে মানুষ তোর একটু দরদ লেগেছে সবাই লাথি মারতেছে চুপচার পা যায় আবার বলে বাবা বাবা এত মারছে কেন বলুন তো জানে তুই পাগল কত তুই বুঝিস না ওটা বল বলছে বুঝলাম বল তাই বলে সবাই মার ওর কথাই বলে বুঝলাম বল তাই বলে সবাই মার হতে হতে বলটা মাঠের বাইরে গেছে ওর বাবা তখন ধরে ছেলেটার হাতে দিয়ে ইচ্ছা করলি তুই একটা মারতে পারিস তো উনি আবার একটা মারলে বলছে বাবা ওকে সবাই মারছে কেন তুই কেরাম দেখলি বলতো তো বলছে হ্যাঁ ভালো একটা বল মতো জিনিস আমিও মারলাম ভালোই লাগলো কিছুদিন পরে রাস্তার ধারে গেলাম বেশ ওই রকম টাইপের একটা বড় পাথরের ঝামা পড়ে আছে তো বলছে এইটা দেখ দিন বাবা এত প্রচন্ড বাড়ি তো বলছে একটু মারত তো যে বাবা এটা মারলি তো পাকেটে যাবে ভেঙে যাবে তা বলছে শোন আসলে ওই যে বলটার এত মারছে না সবাই মিলে ওর ভেতরে না ফাঁকা কিচ্ছু নেই আর এই পাথরের এইটা এর ভেতরে টাইট মাল এতে কেউ লাথি মারতে লাথি মারতে কেউ যাবে না বলছো ওর ভেতরটা ফাঁকা সেই জন্যই সবাই মিলে ওর ঠেঙায় যে যেভাবে মারে চিত করে কাজ করে থেউ করে উবুর করে তুমুল চালাবে কিন্তু যার ভেতরে মাল আছে যেটা পাথর টাইট টাইট পাথর ওরে কেউ ওরে কেউ তা যতদিন মুসলমানের মাথার ভেতরে একটু কোরআন একটু হাদিস একটু কোরআনের বাণী একটু ইসলামের জ্ঞান থাকবে ততদিন কেউ ওরে আর লেতুতি যাবে না আর এটা যদি ফুটবলের মতন ফাঁকা হবে তো যার কাছে যাবেন সাঁটা চেরা বাড়ি বাড়বে তুই যেখানেই যাবি যেখানেই ছাটার বাড়ি খাবি তোর বাঁচাবার কোনো পথ নেই কারণ তুই খালু উত্তর পূর্ব তোর জ্ঞান শূন্য নেই দিক শূন্য নেই আকসার মুসলমানের মাথা ধাপার কপি একরকম ধাপার পাতা বিরাট মোটা মোটা হয় ফেড়ে দেখা যাওয়ার ভেতরে পুরো ফাঁকা এত বড় কপি ওজন করলি ডেড় কিলো আমাদের কাছে একটু একটু কপি ডেড় কিলো হয় এমন ধাপায় তো সারের জোর খুব বিশাল বড় বড় হয় পাতা কবি। কিন্তু ভেতরে ফেড়ে ফেললি মাঝখানে আবার এত বড় জায়গা ফাঁকা থাকে আমাদের আকসার মাথা হলো ধাপার কপি ভেতরে কিচ্ছু নেই যার জন্য ঝাঁটালাতি খাবার এদের শেষ প্রিয় শ্রদ্ধামণ্ডলী এই মাথা টাল্লা এমনি এমনি আপনাকে ভিতরে কোরআন রাখতে হবে এর ভিতরে রাখতে হবে। আশিদার অনেক চিন্তা ভাবনা রাখতে হবে এর ভিতরে উন্নয়নের চাবিকাঠি রাখতে হবে এর ভিতরে সফলতার চিন্তা থাকবে এর ভিতরে ব্যর্থতার কারণ থাকবে আমার মাথাটা কাজে লাগিয়ে আমার অন্তর দিয়ে বিচার বিশ্লেষণ করে অত্যন্ত সাবধান আর সঙ্গ সাবধান আর সতর্কতার সঙ্গে অত্যন্ত সাবধানতা আর অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাকে পা ফেলতে হবে ও বান্দা মরে রাখুন আমার বিনিন্তাকে যদি আমি কাজে লাগাতে পারি কোরআন হাদিসের জ্ঞান যদি এর ভিতরে নিতে পারি অন্তরটাকে কাজে লাগিয়ে আমি যদি আমার জীবন পরিচালিত করতে পারি নিশ্চিত করি আমি বলতে পারি যে কোনো ব্যক্তি যে কোনো দিক থেকে এসে ফুটবলের মতো করে আমায় লাথি মারতে পারবে না কখনো পারবে একেবারেই সাদা মাটা কথা আমি এখানে সুন্দর করে দাদা হজির রস করলাম বসে আর হজির রস করলাম যেই নেমে যাচ্ছি টাকা দিতে গেছে রফিক ভাই বলে কত আছে তাহলে তো সতেরো হাজার আমি বললাম ভাই পঁচিশ দেওয়ার কথা যে আর সাত হাজার দাও আট হাজার দাও তা রফিক তাড়াতাড়ি করে বাড়িতে একটা ওসিয়াত না বের করে আমার দেশে বলতে একটু পড়ে দেখেন দিন কি আছে তাই বলে রফিক ভাই তো আমিও পড়েছি তো যথাসাধ্য কৃষি শিল্প বাণিজ্য ইত্যাদি অবলম্বন করিয়া হালাল উপার্জন করিবেন খয়রাত গ্রহণ করিবার উপরে নির্ভর করিবেন না আলেমের ইল এবং পীরের পীরত্ব যেন টাকা রোজগার করার জন্য না হয় আলেম ও পীরগণ আল্লাহর হস্তে অজ করিবেন সভা কর্তৃপক্ষ যদি কিছু দেয় তাহা লওয়া জায়েজ আছে কখনো ঈশ্বরাঙ্গিত করিয়াও নজরানার পয়সা আদায় করিবেন না ওয়াও হারাম বলতে হুজুর আপনি এতক্ষণ দাদা হুজুরি রস করলেন আবার পয়সা চেয়ে নেবেন বুঝতে পারেন দোয়ার কথা ছিল পঁচিশ রফিক দেশে সতেরো আমি বললাম আর আট হাজার ফেলো রফিক আট হাজার টাকা না পেলে চুলকুনি মেরে দাদা হুজুরি রসিয়াত আমার হাতে তুলে দেবে আমি রফিক তোমার এত বড় সাহস হলো কি করে আমার বেজ্জতি করার বুঝতে পারেন তোমার সাহস দেবে কেনা আমার বেজ্জতি করার টাকা পেল না হলে কি দিন বুঝে লো রফিক ও গান্ডু কম না যদি বলে হুজুর তাই সতেরো হাজার জায়গা দিচ্ছি ওইটা দেন আমি পুরো পঁচিশ করে দিচ্ছি আমার কাছে সতেরোটা নেই তুই ঘরে যার বল হুজুর পুরো পঁচিশটাই কেমতের দিন নিয়ে ওখানে বুঝতে পারেননি এসব না এসব লোক জিনিস সব সাইজ হয়ে যায় কিন্তু রফিক তো আবার গান্ডু কম না তাই তো যদি মাতিন বদা দিয়ে দেয় সাই গোষ্ঠী চোদ্দ পুরুষের কবরে যদি আগুন লেগে যায় কোন পানির গাড়ি সেই আগুন থাওয়া যায় আমি আপনার ফোন মেরে দেবান এই করে করে সেচের পানি যা মটকায় তোলা হয়ে গেছে ও সমন্দিকার লাভানো যাচ্ছে না টাকা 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 ইসলাম কোথায় গেল মুসলমানের দশাটা কি জাতির পরিস্থিতিটা কোন জায়গায় পঞ্চায়েত ইলেকশনে আঠেরোটা মূল্য আঠেরো জনকে মারল মুসলমান মূল্য মুসলমান একটাও সেভেনের উপরে লেখা পড়া জানে না যে মেরেছে সেও সেভেনের নিচে যারা মরেছে তারাও সেভেনের নিচে এই যে বাবু এই শুন কাছের কাছে এই পিস্তলটা নেজা যা এতে 12টা দানা আছে কাল কে ওখানে যাবে ওইবারা মারির দায়িত্বটা দও পারবি তার জন্য বাবু কি দবা ওদের 2000 টাকা দবা না ঠিক আছে পলটনে চলে গেল এখন যথারীতি দাঙ্গা হাঙ্গামা ঝামেলা যখন হলো পলটু ঠিক আমগাছের গড়ায় দাঁড়িয়ে টেনে দিলে পড়ে গেছে মাল ফেলে দিল দু হাজার টাকা লেগে গেল ভালো পুলিশ এইবারে সিসিটিভি ফুটে দেখে মাল ধরে ফেলেছে তার দুটোর দিকে বাড়ি এসে বলতে পল্টু বাড়ি আছে আঙ্গা পল্টু ভাত খেয়ে ঘুমোচ্ছে পুলিশ গিয়ে আস্তে আস্তে পল্টুর জামার কলারটা ধরে সোজা তুলে চিলির মতন গাড়িতে পল্টুর মা জাঙ্গা আঙ্গা পল্টু যে কিচ্ছু করিনি তোমরা ধরলে যাচ্ছ কেন কোন কুতকুতি আর পুলিশ চলবে আচ্ছা পল্টু যদি উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্স একটু পড়া থাকতো সংবিধানের ধারা অ্যাটেম্পট মার্ডার তিনশো সাত তিনশো ছাব্বিশ এই সমস্ত ফৌজদারি আইনগুলো যদি পল্টু উচ্চ মাধ্যমিক পড়া থাকতো তাহলে কি দু হাজার টাকার বিনিময়ে গুলি চালাতে পারতো পারতো জাতিটা মূর্খ বলেই তো সবাই ব্যবহার করে শিক্ষিত হলে শিক্ষিত হলে ওরে যেই কোন নেতা বলতো দু হাজার দিচ্ছি পিস্তল টেনে আসবি ও ঘুরিয়ে বলতো বর্দা আমি ছ হাজার দোমান গুলিরা তুমি করে এস বুঝতে পারেননি কারণ জানবে যেই মাঠটা আমি মারতে পারবো কিন্তু ধরা পড়ল আমার বাচ্চাটার উপায় কি হবে আমার বউটা বেওয়া হবে আমার সেভেনে পড়া মেয়েটার লাইফ এক্সপায়ার হয়ে যাবে আমার বুড়ো মাটার চোখের পানি শুকাবে না কোনো প্রয়োজন নেই দু হাজার টাকার আমি জন দিয়ে টাকা রোজগার করব কাকা মারিটা মারটা তুমি বেরো করি টাকাটা আমি দেবো করি আঠারোটা মরেছে যারা মেরেছে আর যারা মরেছে একটাও লেখাপড়া লেখাপড়া একটাও আর এরা যদি লেখা পড়া শেখে না তাহলে আমারও জালা আছে ও সে আপনার দড়ি হাতে দেবে বুঝতে পারেন যদি এরা লেখা পড়া শেখে তাহলে তার দুজন আমার তুলে দেবে আর যদি লেখা পড়া না জানে তাহলে দামড়া গরু যা বলবো তাই মেনে নেবে সুতরাং শিক্ষার কোন বিকল্প নেই সেটা ধর্ম করুন আর দেশের ভালো নাগরিক তৈরি হন সেটা নামাজের জন্য হোক আর শান্তিকামী মানুষ তৈরি হওয়ার জন্যই হোক সেটা দেশের কল্যাণই হোক আর দিনের কল্যাণই হোক জাতির কল্যাণে হোক আর রাজ্যের কল্যাণে হোক শিক্ষার কোন বিকল্প নেই কিন্তু এই কথাটা আমি আমার জাতিকে বোঝাতে ব্যর্থ আমি পাচ্ছি না আর তাতে অন্য দিক দিয়ে উল্টো দিক দিয়ে হাওয়া যাচ্ছে অত লেখাপড়া শিখতে হবে না দামান ধরে থাকো বাবা তা ধরে আছে দামান ছেড়ে কিন্তু লেখাপড়া ছাড়া যে বাঁচার কোন উপায় নেই এটা তারা নিজেরাও বুঝতে পারলেও একটা সম্প্রদায়িকা তারা বুঝতে চাচ্ছে বুঝতে দিচ্ছে না কারণ যদি চোখ খুলে যায় তাহলে আমাদের ভাত কাপড় হাঁড়িতে মাংস আজিত তামাশা রুজির মালিক তিনি যখন দিনের কথা প্রচার করতে যেতেন মানুষেরা নবীকে বলতেন নবী মৌসাফ তুমি যে আমাদের কাছে দিনের কলমান নিয়ে এসেছ তোমার পাও না কি আমাদের কাছে তোমার কি দাবি থাকতে পারে কত তোমার পরিশ্রমিক দিতে হবে দেবী এই স্যার সালাম তিনি যখন মানুষের কাছে ইসলামের কথা নিয়ে যেতেন মানুষেরা জিজ্ঞেস করে বলতো ও ঘনবি স্যার আপনি মানের কালমা আমাদের কাছে শোনাতে এসেছেন আপনার কাছ থেকে আমরা কলমা পেলাম মাসআলুকুম আলাইহি মিন আজরিন ও موسی নঈসা নবী বলুল্লাহ আমাদের কাছে ইসলাম পৌঁছে দেবার বিনিময়ে আমাদের কাছে আপনি কি দাবি করেন ইব্রাহিম খলিলুল্লাহ দাউদ খলিফাতুল্লাহ আদম সফিউল্লাহ নূহ নবীুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ तमाम দুনিয়ার নবী আর দিনের কলমা প্রচার করার জন্য দেশে বিদেশে সদাস প্রবাসে মানুষের কাছে যখন দিনের কথা তুলে ধরেছেন যুগে যুগে মানুষেরা নবীদেরকে প্রশ্ন করেছেন ও আল্লাহর নবী ইমানের কলমা আমাদের শুনিয়েছেন ইসলামের দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন এর বিনিময়ে কি পারিশ্রমিক আপনাকে দিতে হবে আল্লাহ পাকের সমস্ত নবীগণ এক বাক্যে তারা জবাব দিয়ে বলতেন মাস আলু কুমালী হিমিনা হাজরীদ ওগো দেশের মানুষেরা ইমানের কলমা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি ইসলামের বার্তা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি মাস আলু কুমালী হিমিনা হাজরিৎ এই কলমা তোমাদের কাছে পৌঁছে দেবার বিনিময়ে তোমাদের কাছ থেকে আমাদের কোন পারিশ্রমিক দাবি নাই সবাই মিলে সহানন্দ মাস আলুক মা তোমাদের কাছে আমাদের কোন দাবি নেই কোন পারিশ্রমিক নেই কিচ্ছু চাই না শুধু চাইছি তোমার ইসলামের কলমাটা পড়ে শান্তির ধর্ম ইসলামের ছত্রছায়ায় এসে যাও বাইরে না রোজের দাম মূল্য কিচ্ছু লাগবে বলে একদম বিনা রোজের দামে এত রাস্তা হাঁটলেন এত রোদ এত বৃষ্টি আবার অনেক জায়গায় গেলে তারা তো কলমা পড়ে না উল্টে আপনাদের মাছ দেয় তা বিনা পয়সায় বিনা পরিশ্রমে এত কষ্ট এত মেহনত এত পরিশ্রম করেন কেন আপনারা বাড়ি বসে থাকতে পারেন না আমরা উবজে বলছি কি রোজের দাম আপনি বলছি রোজের দামও লাগবে না তাহলে কি দরকার এই কাটাকাটনি করা

আপনাদের কাছে ইসলাম পৌঁছে দেওয়ার বিনিময়ে কি আমাদের পাওনা থাকতে পারে ইন আজরিয়া ইল্লাহ আলাহারফিলা আলামিন জগতের কোন মানুষের কাছে আমাদের কোনো দাবি নাই আমাদের কোনো পারিশ্রমিকের পাওনা নাই আমাদের যদি কিছু দিতে হয় ইনা আজরিয়া ইল্লাহ আলাহরফিলা আলামিন জগতের মাহাজন জগতের মালিক পাক পাখার আলামিন হাসরের মহামাঠা মহামায়দানে আমাদের কষ্ট মেহনত আর পরিশ্রমের পরিপূর্ণ পুরস্কার আল্লাহ পাক তিনি আমাদেরকে পুরিশোধ করে দেবে তোমাদের কাছে আমাদের কোনো দাবি নেই আমাদের পাওয়া না আল্লাহ দিয়ে দিবেন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন একান্তই গস করে লেবি আনজিরোই ভাই চল যাচ্ছে তাহলে তো ভাই জান অজ আপনি করলেন তা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে নজর আনাটা হাসলের মাঠে আল্লাহর কাছতে নেবে বুঝতে পারেননি গাড়ি তুটে আমার মনে হবে ক্ষয়গার ছেলে ফেলা হাতে নাতে এইরকম করলো ঠিক আছে সামনে বছর যাক তারপর দেখতিস কি করা যায় বুঝতে পারেন দাদা হুজুর কেমন লাগ কোনো একদিন অজে বেরিয়েছে পালকিতে উঠেছে কিছু দূর যে বলে নাই রাখ বেড়ার বললো পালকি রাখ বলছে কি ঘুরে বাড়লে চল বাড়ি এনেছে সবাই ধরে শ্বশুর দাওতি যেতে যেতে ফিরে আসলেন বলে শোন প্রতিদিন দাওতি যাই যে ওরা একটু নামাজ পড়বে ওদের কোরআন শোনাবো ওদের হাদিস শোনাবো ওদের ভিতর আল্লাহর ভয় তৈরি হবে এরকম নিয়ে ছেলে ভেতরে আর আজকে যাওয়ার আগে একটা মনে মনে হলো যদি ওরা দশ টাকা দেয় তাহলে কালকে ফেরার সময় ইলিশ মাছ কিংবা একটা দামি খাবার টাবার কিনে বাড়ি আনা হবে আজকে আবু বকরের অজের পিছনে টাকা রোজগারের চিন্তা ঢুকে গেছে সুতরাং আবু বকর আজকে অস করতে যাবে না দাদা হুজুর আর নাতি হুজুর বোঝা যাচ্ছে ঠেলাডা হাইরে পড়া কপাল কত তাকোয়া কতই পরিষ্কারিতা কত খোদা ভীতি আর কত আত্মশুদ্ধি না থাকলে এই কথা বলা যায় যে প্রতিদিন জলসায় যাই হেদায়েতের চিন্তায় আজকে ভিতরে যেন একটু টাকা রোজগারের চিন্তাটা ভিতরে ঢুকে গেছে সুতরাং আজকে আবু বকর হজ করতে যাবে না এখন বললি যদি বলেন আমার দাদা আমরা কি করে মানব না আমার ব্যাপার তুমি নিমাই নিমাইচাদের কোম্পানি তুমি কথা বলার কেড়া তাইই বললাম না আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমাতু বিলাই তওবা পড়ে নিলাম ভাই প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা রুহুল্লাহ موسی কलीमুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ তাদের মর্যাদা কি কোন দিক দিয়ে কম ছিল জগৎ তাদেরকে কত অপমান করেছে কত গালি দিয়েছে কত নাটা জামটা কত মারপিট আরে নবী নবীকে গাছের ভিতরে আত্মগোপন করলেন গাছ চেরাই করে নবী তাও তো সহ্য করেছে সহ্য নবী আহ আইয়ুব আলী সালাম আঠারো বছর রোগাক্রান্তর পরেও তো আল্লাহর পথ থেকে ইউসুফ নবী মাসের পেটে যাওয়ার পরেও চল্লিশ দিন থাকলেন কিন্তু আল্লাহ রাস্তা থেকে এক ফুট সরে যান ধান্দা তাদের ছিল না ধান্দা তাদের একটাই ছিল এরা মানুষ সৃষ্টিকর্তা আল্লাহ আল্লাহর বিধানটা মানুষেরা মেনে নিক এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় পাওনা সোহান আল্লাহ সোহান